টি ২০ বিশ্বকাপ ২০২৬ খেলতে ভারতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশ যে আবেদন করেছিল তা নাকচ করে দিয়েছে আইসিসি। এক বোর্ড সভায় ভোটের মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানালেও আইসিসি বিষয়টি ব্যাখ্যা করেছে। একটি বিবৃতিতে ক্রিকেটের সর্বোচ্চ এই নিয়ন্ত্রণ সংস্থা জানায়, ব্যবস্থাপনার প্রয়োজনে ও সংকট কাটাতে বিসিবির সঙ্গে ধারাবাহিকভাবে যোগাযোগ করেছে আইসিসি। বৈঠক ও চিঠিপত্রের মাধ্যমে টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা শেয়ার করা হয়, যেখানে কেন্দ্র ও রাজ্য পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিত নিরাপত্তা ব্যবস্থার কথাও তুলে ধরা হয় বাংলাদেশের কাছে। আইসিসির এক মুখপাত্র বলেন, গত কয়েক সপ্তাহ ধরে আইসিসি বিসিবির সঙ্গে নিয়মিত গঠনমূলক আলোচনায় যুক্ত ছিল, যাতে বাংলাদেশ দল টুর্নামেন্টে অংশ নিতে পারে। এ সময় আমরা স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন, ভেন্যু ভিত্তিক পূর্ণাঙ্গ নিরাপত্তা পরিকল্পনা এবং আয়োজক দেশের আনুষ্ঠানিক আশ্বাস শেয়ার করেছি। সব মূল্যায়নেই দেখা গেছে ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি নেই। তিনি আরও বলেন, এই প্রচেষ্টা সত্ত্বেও বিসিবি তাদের অবস্থানে অনড় ছিল এবং একটি বিচ্ছিন্ন ও সম্পর্কহীন ঘটনায় একজন খেলোয়াড়ের ঘরোয়া লিগে অংশগ্রহণ সংক্রান্ত বিষয়কে বিসিবি বিশ্বকাপে অংশগ্রহণের সঙ্গে যুক্ত করেছে। এই বিষয়টির সঙ্গে টুর্নামেন্টের নিরাপত্তা ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। আইসিসির ভাষ্য অনুযায়ী ভেন্যু ও সূচি নির্ধারকরা হয় নিরপেক্ষ নিরাপত্তা মূল্যায়ন, আয়োজক দেশের নিশ্চয়তা এবং টুর্নামেন্টের স্বীকৃত শর্তের ভিত্তিতে, যা ২০টি অংশগ্রহণকারী দেশের জন্য সমানভাবে প্রযোজ্য। মুখপাত্র বলেন, স্বাধীন কোনো নিরাপত্তা প্রতিবেদনে যদি বড় ধরনের ঝুঁকির প্রমাণ না থাকে তাহলে ম্যাচ স্থানান্তর করা সম্ভব নয়। এতে অন্য দল ও বিশ্বের বিভিন্ন দেশের দর্শকদের জন্য বড় ধরনের লজিস্টিক ও সূচিগত জটিলতা তৈরি হবে। একই সঙ্গে এটি আইসিসির নিরপেক্ষতা, ন্যায্যতা ও শাসন ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। আইসিসি জানিয়েছে, তারা সৎ উদ্দেশ্যে কাজ করতে, অভিন্ন মানদণ্ড বজায় রাখতে এবং বিশ্ব ক্রিকেটের সামগ্রিক স্বার্থ রক্ষায় কাজ করে সদা সর্বদা। ওইদিকে ভারতে গিয়ে খেলতে না চাইলে ২০২৬ টি-২০ বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়তে পারে এবং সেক্ষেত্রে টুর্নামেন্টে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দল নেওয়া হতে পারে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এ বিষয়ে নিজেদের চূড়ান্ত অবস্থান জানাতে একদিন সময় দিয়েছে আইসিসি। বিসিবির অবস্থানের ওপরই নির্ভর করবে বাংলাদেশের বিশ্বকাপে খেলা। এ বিষয়ে আইসিসি বোর্ডে ভোট হয়েছে, যেখানে বাংলাদেশ ভারতে খেলতে না চাইলে অন্য দল নেয়ার পক্ষে মত দিয়েছেন বেশিরভাগ সদস্য। বাংলাদেশকে বাদ দেয়া হলে গ্রুপ সিতে তাদের জায়গায় স্কটল্যান্ডের খেলার সম্ভাবনা বেশি বলেও ক্রিক ইনফো জানাচ্ছে। Al Jazeera 24 Bangla news desk.